ওই তুমি যে তরিকায় যাও, যে ফেরকায় যাও, যে দলে যাও, যে পার্টি করো, যাই করো, আল্লাহর হুকুম আর নবীর তরিকাটা ফলো করে চলো। তুমি যে গর্তে যাবে যাও, যে জাহান্নামে যাবে যাও, যদি তোমার সামনে আল্লাহর হুকুম আর নবীর তরিকাটা একদম পরিষ্কার ভাবে থাকে আর তার উপরে তুমি চলার চেষ্টা করো, চলো, তাহলে শয়তান তোমাকে গ্রাস করতে পারবে না। বলছে আল্লাহর হুকুম আর নবীর তরিকাটা কি? আল্লাহর হুকুম আর নবীর তরিকাটা কি? আর এই দুটো জিনিস কজন মানুষ ফলো করে? বলছে আল্লাহর হুকুমটা জানো আর নবীর তরিকার উপরে চলো। নবী যে পদ্ধতিতে চলে গেছেন, বলে গেছেন, করে দেখিয়ে গিয়েছেন, সাহাবারা করেছেন, উনি তাতে সায় দিয়েছেন, সেইটা অনুসরণ করো। যত মত পথ দল বাহাত্তর তিয়াত্তর ফেরকা এদিক ওদিক ফেরকে মেরকে সব চলে গেছে, বলে সব জাহান্নামী, সব শেষ, সব খারাপ, সব গোমরা। একটা দল হলো আল্লাহর কাছে মনোনীত, সেটা কি? নবী বলছেন কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতু ওয়াহিদা, সবাই জাহান্নামী, একটা দল একটা মত, তারা হলো জান্নাতি। কারা? নবী বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যারা আমাকে অনুসরণ অনুকরণ করেছে আর সাহাবাদের অনুসরণ অনুকরণ করেছে, এরাই হলো জান্নাতি, এরাই হলো নবীর দল, এরাই হলো সাকসেসফুল, এরাই হলো আল্লাহর দল। মহতারাম আজিজ, অতএব কারণে আমাদেরকে একটু হুঁশ পাবন করে চলতে হবে। হ্যাঁ, একটা জিনিস সেই সম্পর্কে আমার জ্ঞান নাই, অত সব ভেবে তার পিছনে দৌড়াচ্ছি, ওই সম্পর্কে আমার জ্ঞান নাই, বলছে অমুক জায়গায় এই জিনিসটা করলে বিরাট ব্যাপার, আমার বাপ দাদারা করে গেছে, আমিও করবো। শরিয়াতে ওটা নাই। বলছি ওই জ্ঞানটা তোমার ভিতরে যদি না থাকে তাহলে তুমি টাকা খরচ করবে, লক্ষ লক্ষ টাকা খরচ করে এখান থেকে আজমিরি চলে গেছো, লক্ষ লক্ষ টাকা খরচ করে নবীর দেশে চলে গিয়েছো, অথচ ওই সম্পর্কে তোমার জ্ঞান না থাকার দরুন তোমার গোনা হয়ে গেল। কাজটা এমন ভাবে করলে শরিয়াতে নাই, শরিয়াতের বাইরে বেদাতি কাজ তুমি করে চলে আসলে, অথচ টাকা খরচ করলে। অর্থাৎ প্রত্যেকটা মানুষ, মেয়ে ছেলে বেটা ছেলে নরনারী, প্রত্যেকের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম মুসলিমা, প্রত্যেকটা মুসলমান নরনারী মহিলা পুরুষ প্রত্যেকের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। মহতারাম আজিজ, এই জ্ঞানটা আহরণ করতে গেলে ঘরে বসে নয়, এই জ্ঞানটা আহরণ করতে গেলে একটু জায়গা পরিবর্তন হতে হবে, করতে হবে, জায়গা স্থানান্তরিত করতে হবে। আপনার ঘর থেকে মসজিদে আসতে হবে। আপনি পাকা নামাজি, বাড়িতে নামাজ পড়ছেন, পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ, ইশরাক, চাশত সব নামাজ, গোষ্ঠী শুদ্ধ সব নামাজ ঘরে বসে বসে পড়ছেন, অথচ মসজিদে আসার মতো আপনার সমর্থন আছে, আপনি হেঁটে আসতে পারবেন, আপনার পা খোঁড়া নয়, আপনি অন্ধ নয়। আপনি বলছেন মসজিদে কোথায় যাই, সব কোথা বেঈমানের দল পড়ছে, ওদের সঙ্গে নামাজ পড়লে নামাজ হবে? বলছে হো, তুমি চালনির ছিদ্র খুঁজে বেড়াচ্ছ, হ্যাঁ তুমি গুনসুইয়ের ছিদ্র খুঁজে বেড়াচ্ছ, আর তুমি তো চালনি। তুমি একজনের দিকে আঙুল উঁচিয়েছো, তোমার দিকে চারটে ঘুরে আছে, অতএব তোমার সমস্যা আরো বেশি। ওসব আঙলো না। আল্লাহ রসুলের মুখনুসৃতি বাণী, মসজিদে গেলে জামাতের সঙ্গে পড়লে সাতাশ গুণ সওয়াব বেশি, আর তুমি হুনু বড় হাজি ঘরে বসে বসে সুবহানাল্লাহ বলে জুড়ে দিচ্ছ, পাঁচ ওয়াক্ত নামাজ তাহাজ্জুদ সব পড়ছো। বলছি এই জ্ঞানটা তোমার মধ্যে থাকা চাই, আর থাকলে তুমি ঘরে বসে নামাজ পড়তে পারবে না, মসজিদে চলে যাও। জান মাল সময়, জান মাল সময়, দাওয়াত মেহনত অফাত জান্নাত। জান মাল সময়, দাওয়াত মেহনত অফাত জান্নাত। জান মাল সময়, এই তিনটে জিনিস ব্যয় করতে হবে। বলছে আমি টাকা খরচ করব না, আমি ইঞ্জিনিয়ারিং হব। আমি টাকা খরচ করব না, আমি বিলাতপুরের ডাক্তার হব। টাকা খরচ করব না, আমি এমবিবিএস হব। কোশ্চেন কাল হবে না। বলছে আমি সময় দেবো না, আমি সময় দেবো না, নিজে পায়ে হেঁটে গাড়ি করে সেই ডাক্তারি পড়তে যাব না, বাড়িতে মাস্টার রেখে এখানে ডিগ্রি হাসিল করব। বলছে ন নেবার, ওতে কাজ হবে না। মহতারাম আজি সব বাড়ি বসে মাস্টার রেখে সব কিছু করে নিলাম, বই পড়ে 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 পুরো হাফেজ হয়ে গেলাম। যেখান থেকে কোশ্চেন করে সব উত্তর আমি দিয়ে দিয়েছি, এ টু জেড সব আমি উত্তর দিয়ে দিয়েছি। তারপরে প্র্যাকটিক্যাল আমার হয়নি, থিওরি জ্ঞান সব ভিতরে ভর্তি, কিন্তু প্র্যাকটিক্যাল আমার হয়নি। কেমন ভাবে কাটতে হয়, কেমন ভাবে সিজার করতে হয়, কেমন ভাবে ইঞ্জেকশন দিতে হয়, এটা কিন্তু হাতে কলমে হয়নি। শুধু পড়ে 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 বিরাট ডাক্তার হয়ে গিয়েছি। দু চার লাখ টাকা দিয়ে দিয়েছি, সার্টিফিকেট একটা দিয়েছে, বাড়ি এসে সার্টিফিকেটটা ঝুলিয়ে দিয়েছি, একটা বোর্ড টাঙিয়ে দিয়েছি, ওয়াইদুল্লাহ ছেলে Abdullah M B B S doctor, A to Z চিকিৎসা হয়। মহতারাম আজিজ, একটা হঠাৎ একটা রোগী ওনার বাড়িতে রাত্রে নিয়ে গিয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, ওনার বাড়িতে নিয়ে গিয়েছে। দেখা যাচ্ছে দেখা যাচ্ছে হাতে পায়ে পেটে সব জায়গায় কেটে কুটে গিয়ে সেলাই করতে হবে। গিয়ে বলছে ডাক্তারবাবু শিগগির ওঠেন।
আপনি আমাদের দেশের ডাক্তার, নূতন নূতন আপনি এসছেন ডাক্তারি পাশ করে, এই একজন অ্যাক্সিডেন্ট হয়েছে, হসপিটাল নার্সিং কখন নিয়ে যাব, আপনি তো বড় মাপের ডাক্তার, আপনি একটুখানি সবকিছু সেলাই মেলাই ওয়াশমাস করে দিন। মহতারাম আজিজ, কারোর কোনোদিন সেলাই করিনি, কারোর কোনোদিন ইঞ্জেকশন দেয়নি, ওয়াশও করিনি, শুধু পড়ে পড়ে মুখস্থ করে লেখালেখি করে হ্যাঁ ভালো ডিগ্রি নিয়ে বাড়ি চলে এসেছে। ও ডাক্তার কি সেলাই করতে পারবে? ও ডাক্তার কি ওকে ঠিকভাবে চিকিৎসা করতে পারবে? মহতারাম আজিজ বলছে শুধু ওখানে তো এলেম দরকার ছিল, জ্ঞান দরকার ছিল, আর জ্ঞানের সঙ্গে সঙ্গে জ্ঞানটাকে নিজের মধ্যে নিয়ে আসার পরে ওটা বাস্তবায়ন করতে হবে, তারপর তুমি কামিয়াবি হবে। ওই জন্য বলছে জানমাল সময় আর দাওয়াত মেহনত অফাত জান্নাত। জানমাল সময় এই তিনটে তুমি ব্যয় করো, এই তিনটে যদি তুমি ঠিকভাবে ব্যয় করতে পেরেছো তাহলে মঞ্জিলে মকসুদ তক পৌঁছাতে পারবে। তোমার সমস্ত ইবাদত বন্দেগী পুণ্যের জায়গায় চলে আসবে, সব কিছু ইবাদতে গণ্য হবে। খাওয়া পড়া ওঠা বসা লেনদেন মুআমালাত মুআশারাত, তুমি এখান থেকে বাজার যাবে সেটা যদি তরিকাভুক্ত হয়, নবীর তরিকার মধ্যে হয়, তাহলে সেটা ইবাদতে গণ্য হবে। তুমি খেতে যাচ্ছ, পেট ভরে খাবে, গলা পর্যন্ত খেয়েছো, সেটা যদি সুন্নত তরিকায় খাও সেটা ইবাদতে গণ্য হবে। তুমি বাথরুমে ঢুকেছো, সেটা যদি সুন্নত তরিকা হয় ইবাদতে গণ্য হবে। তুমি এখান থেকে বাজারে গিয়েছো, সেটা যদি সুন্নত তরিকা হয় ইবাদতে গণ্য হবে। বিবির সঙ্গে সারা রাত আনন্দ ফুর্তি করেছো, সেটা যদি সুন্নত তরিকা হয় ইবাদতে গণ্য হবে। অথচ এই জিনিসগুলো বিরাট ব্যাপার নয়, বিরাট কঠিন নয়, সহজ। সহজ জিনিসটা আমরা আওড়াতে পারছি না, অথচ কঠিন জিনিসগুলো আমার ব্রেনের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, বড় গান ঢুকিয়ে নিচ্ছি, বড় বড় ফাংশনের এগুলো ভেতরে ঢুকিয়ে নিচ্ছি, আরো ইত্যাদি ইত্যাদি আমার ব্রেনে ঢুকে যাচ্ছে। আমি একজন মুসলমান, তিরিশ বছর নামাজ পড়ছি, তিরিশ বছর মসজিদে যাচ্ছি, তিরিশ বছর জলসা মজলিস হলে সেখানে আমি হাজিরে দেই, সব রেশন হলে সবার আগে তসবিহ হাতে নিয়ে সেখানে চলে যায়। কলমাটা শুনতে চাওয়া হয়েছে, এমন ভাবে কলমাটা পড়েছে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিয়েছে। সহি কলমা হলো না। আজকের একটা ইউনুস খতম হলে বানগাদায় যদি হয় তো বানগাদার মানুষের সকলের দ্বারা হয় না। বলছে ও পাড়ায় একটু খবর দে, ওই গ্রাম বাজারে একটু খবর দাও, ওখান থেকে চারজন আসুক, ওখান থেকে ছজন আসুক, ওখান থেকে দশজন আসুক, এইভাবে মিলিত ভাবে এক জায়গায় বিশ ত্রিশ জন হয়ে গেল, ইউনুস খতম হচ্ছে। কেন? সবাই তো ইউনুস খতম জানে না। শরিয়াত ওটা বলিনি, শরিয়াত বলেছে এগুলো আনুষঙ্গিক তোমার জানা জরুরি। বানগাদার মানুষ কি মারা গিয়েছে? এখানকার মানুষ যদি পঞ্চাশ জন, পাঁচশো জনের মধ্যে যদি পঞ্চাশ জন ইউনুস খতমের দোয়াটা শিখে নেয়, তো পঞ্চাশ জন বসলে এক ঘন্টার মধ্যে হয়ে যাবে, ও পাড়ায় খবর দিতে হবে না।
তোমার বাপের জানাজাটা শরিয়ত বলছে তুমি পড়াও, তোমার বাড়ির কুরবানিটা তুমি নিজে হাতে করো, ইমাম সাহেবকে পয়সা দিয়ে দাও, কিন্তু হক হলো তোমার। তোমার বাপের জানাজাটা তুমি পড়াও, হক তোমার, কেউ এখানে হকদার নয়। তোমার বাড়িতে কলমাখানি করছো, তোমার বাড়ি পাঁচটা বউ আছে, পাঁচটা ছেলে মেয়ে আছে, সারা বছর ধরে কলমাখানি করো, আলাদাভাবে তুমি করবে করো, খাই খাওয়া দাওয়া দেবে সেটা আলাদা জিনিস, কিন্তু এইটা হবে গ্যারান্টেড। তোমার বাড়িতে কোরআন শরীফ পড়াচ্ছ, ইমাম সাহেব পড়ছে পড়ুক, বছরে একবার পড়িয়ে নাও, তোমার বাড়ির ফ্যামিলি মিলে এক মাস ধরে কোরআন খতমটা করো, এর সওয়াব বেশি। তার আজিজ, আমার বাপের জন্য আমি যতটা কাঁদবো ইমাম সাহেব অতটা কাঁদবে না। আমার কলজে ফেটে যাবে, ইমাম সাহেবের কলজেটা অত ফাটবে না। অতএব করণে আমাদের প্রত্যেককে উচিত যাই করো আর তাই করো, শরিয়াতের বাইরে নয়, শরিয়াতের গণ্ডির মধ্যে থেকে করো, তাহলে সব কিছু ইবাদতে গণ্য হবে, তোমার পার্টি করাটাও সার্থক হবে যদি কোরআন হাদিসের অনুকূলে আসো, শরিয়াতের ভিতরে থেকে করো। নবীর জামানাও পার্টি ছিল, ক্লাব ছিল, সংগঠন ছিল, হিলফুল ফুজুল নবী করেন, করেছে। ওলামারা সংগঠন করেননি, ওলামারাও সংগঠন করেছেন, পার্টি করেছেন, ক্লাব করেছেন। আপনারা করুন, করতে বাধা নাই, কিন্তু শরিয়াতের নিরিখে, শরিয়াতের নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে করো, বেঁচে যাবে। আর যদি না জেনে করো, শরিয়াতের নিয়মের মধ্যে গণ্ডির মধ্যে না থেকে যদি করো, তাহলে দুদিন পরে ফুটে যাবে, গুলির আঘাতে মারা যাবে। মহতারাম আজিজ, আজকে থাকবো কালকেও থাকবে না, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, যখন ডাক হবে সঙ্গে সঙ্গে চলে যেতে পারবে, কেউ বলতে পারবে না ওগো আল্লাহ আমাকে একটু সময় দেওয়া হোক, আর পাঁচটা মিনিট দুনিয়া থাক, বলেন না। আর মহব্বতের দুনিয়া ছেড়ে তুমি চলে যাবে, যেই মৃত্যুবরণ করবে ও সাদের ছেলে, সাদের স্ত্রী, সাদের নাতি, সবাই আগে ইমাম সাহেবের কাছে ফোন করবে, বা ইমাম সাহেবের সঙ্গে যোগাযোগ করবে, ইমাম সাহেব আব্বা তো মারা গিয়েছে, জানাজাটা কখন হবে, দাফন কাফন কখন হবে, আর কাল বিলম্ব করবে না, আর লেট করবে না। কেন বলছে আর রাখা যাবে না। হ্যাঁ গো, তোমার আব্বাকে এত ভালোবাসতে, না খেয়ে তোমাকে খাইয়েছে, না পরে তোমাকে পরিয়েছে, আর তোমার গায়ে নখের আঁচড় দিতে দেয়নি, কেউ ঘৃণা করে তোমার বিরুদ্ধে কেউ কিছু করলে তোমার আব্বা মা সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়তো, সেই আব্বা ইন্তেকাল করেছে, এক্ষুনি মাটি দিতে হবে, দাফন কাফন করতে হবে, সপ্তাহখানি রাখ না। বলছে না আর রাখা যাবে না, আর রাখা যাবে না, রাখা টাকা চলবে না, রাখার পাত্র শেষ, এবারে ওনাকে বিদায় দিতে হবে, ভালো করে গোসল টোসল দিয়ে কাফন পরিয়ে বাঁশ বাগানে শুইয়ে দিয়ে আসতে হবে, আর ঘরে রাখবে না। মহব্বতের দুনিয়া, মহব্বত শেষ। মহতারাম আজিজ, অতএব করণে মরার আগে আগে মরার সামানা বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার সঙ্গ কেউ দেবে না মৃত্যুর পরে, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আহলে বর্গ কেউ আমার সঙ্গ দেবে না। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে কি নিয়ে এসছো?
তো অনেক কিছু দেখানোর চেষ্টা করে বলে কিচ্ছু দেখবো না, ইমান আর আমল কতটা মেহনত করেছো, ইমান কেমন বানিয়েছো, ওই ইমানের উপরে ফয়সালা হবে। এখানে কেউ তোমার সঙ্গ দেবে না। অতএব চাচা আপন প্রাণ বাঁচা, আজকের তোমার ফয়সালা হবে তোমার ইমানের উপরে।